আয়াপু আয়াপু শোন, শালা স্কুলে তালেবালে স্যার আসলে চিনস? এই শিমুলতলি তালেবালি সবাই,
আগে স্যারের নামটা ঠিক করে উচ্চারণ কর। তাওয়াব আলী, তাওয়াব আলী, ওনার নাম ছিল তাওয়াব আলী।
কিন্তু ওনারা সবাই তোর ডাক্তার তালেবালে।
তোর মতন বেয়াদবেরা ডাকতো ফাজিল।
আচ্ছা হন, তুই এসে তালেবালে স্যারের মতো।
আবার কেন কি করছ, কি হয়েছে?
আচ্ছা, উনি কিন্তু ছয় মাস হয়েছে হুজুর হয়ে যাইতো, খালি গজল সুরা কইতো, আর ছয় মাস হয়েছে হিরো হয়ে যাইতো, গান গাইতো ক্লাসে।
আচ্ছা আচ্ছা
এখন তোর লগে মিল কি আমি কই, তুই মনে হয় এক সিজন হচ্ছে যে কাজল দেশ, আর এক সিজনে মাসকারা দেশ।
ক।
যখন দশ রোজ খরচ খালি মাসকারা, তখন যখন দশ রোজ খালি কাজল। এদিক থেকে তোর লগে তালে বালে স্যারের খুব মিল,
আমার কি কয়েকদিন কয়েকদিন কিছু জিনিস আমার খুব ভাল লাগে দিতে, এই জন্য আমি দেই। যেরকম আমার কয়দিন একদম চোখ ভরে কাজল দিতে ভাল লাগছে, একদম ঘন করে, তা এখন আমি কাজল দিই না, এখন আমি মাস্কারা দিই। আবার এটা, আবার এই রুচিটা চেঞ্জ হবে, অন্য কিছুতে যাবে।
এই জন্যই কইলাম। এখন মানুষ যদি অন্য প্রশ্ন করে যে ধর আর তোর বিয়ের পর যে জামাইও চেঞ্জ ফিলিং হয় তাইলে।
কি প্রশ্ন? এটা একটা বকবাস প্রশ্ন। তোর মতন dot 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 এই প্রশ্ন করবে, ঠিক আছে?